আসসালামু আলাইকুম, আমি জাকিয়া homely crew and farm আপনাদের স্বাগতম। দেখুন এখানে পোল্ট্রি কাটা হচ্ছে। এখানে নয় কেজি চারশো গ্রাম মতো পোল্ট্রি আছে। বড় সাইজের পোল্ট্রি, এক একটা প্রায় দুই আড়াইশো গ্রাম, দুই কেজি পাঁচশো গ্রাম এরকম করে ওজন হবে বড় পোল্ট্রি। এই পোলট্রিগুলো রোস্ট রান্না করে খেতে খুবই মজা লাগে, যেহেতু বড় সাইজের।